শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে একটা গ্রাম ছিল। গ্রামের নাম মাধবপুর। গ্রামের পাশে বিশাল একটা ফাঁকা জমিতে বছর দশেক ধরে শহরের আবর্জনা ফেলার জন্য ব্যবহার হচ্ছিল। দিনে সেখানে ট্রাক আসতো, লোড আনলোড হতো, দুর্গন্ধে ভরে থাকতো চারপাশ। কিন্তু রাত নামলেই অন্যরকম নীরবতা নেমে আসতো। গ্রামে যারা বাস করত তারা বলতো, রাতের অন্ধকারে ওই ভাগাড় থেকে ভেসে আসতো অদ্ভুত কান্নার শব্দ, আবার বা কখনো ভেসে আসতো ফিসফিসানি শব্দ, আবারও কখনো চিৎকার। কেউ কেউ দাবি করত তারা সেখানে ছায়ার মতো কিছু নড়াচড়া করতে দেখেছে। তবে গ্রামের মানুষ এসব নিয়ে খুব একটা মাথা ঘামাতো না। সবাই যেন চুপচাপ সত্যিটা চাপা দিয়ে রাখত। গ্রামের তিনজন বন্ধু ছিল, দীপ, শুভ আর অনি। তাদের বয়স ষোলো থেকে সতেরোর মধ্যে। তিনজনই দুষ্টু আর কৌতূহল স্বভাবের। গ্রামের লোকেরা যখন ভাগাড়ের কথা বলতো তখন ওদের ভীষণ আগ্রহ জাগত। একদিন দীপ বলল, তোরা ভয় পাস না, এসব ভূতের গল্প শুধু বানানো, চল আমরা গিয়ে দেখি। শুভ একটু ভয় পেয়েছিল, কিন্তু সেও রাজি হয়ে গেল। অনি তো দুষ্টু, সে তো আরও উৎসাহিত নিয়ে বলল, আজকে রাতেই চল, টর্চ এবং ফোন নেব, একবার দেখেই আসি, তারপর গ্রামে প্রমাণ করে দেব ভূত বলে কিছুই হয় না। রাত প্রায় বারোটা। আকাশে মেঘ, চারপাশে অন্ধকার, কেবল ঝিঝির ডাক শোনা যাচ্ছে। তিনজন বন্ধু হাতে টর্চ নিয়ে বের হলো। ভাগাড়ের কাছে যেতেই কেমন একটা ঠান্ডা হাওয়া লাগলো। বাতাসে পচা গন্ধের সাথে মিশেছিল যেন লাশের গন্ধ। টর্চের আলো ফেলতেই দেখা গেল কাকের দল হঠাৎ করে উড়ে গেল। অনি হেসে বলল, এই যে কাক, এরাই তো সব ভূতের কাজ করে, মানুষের ভয় দেখায়। কিন্তু দীপের বুক ধরধর করছিল। হঠাৎ দূরে আবর্জনার স্পটের উপর কিছু নড়তে দেখা গেল। টর্চের আলো ফেলতেই দেখা গেল সাদা কাপড়ে ঢাকা একটা মানুষ দাঁড়িয়ে আছে।
তার চোখ যেন অন্ধকারে জ্বলছে। শুভ ভয়ে টর্চ ফেলে দিল। দীপ সাহস করে জিজ্ঞাসা করল, কে ওখানে? কোনো উত্তর এলো না, কিন্তু সে ছায়াটা ধীরে ধীরে ভেসে উঠল মাটির উপরে, যেন পা মাটিতে ছোঁয়াচ্ছে না। অনি তোতলাতে তোতলাতে বলল, ভূত, এটা ভূত। হঠাৎ সেই ছায়া ভেসে এসে তাদের সামনে দাঁড়ালো। গলাটা ভাঙা কর্কট শব্দে বলল, এখানকার মাটিতে শুধু আবর্জনা নয়, আছে রক্তেরও গন্ধ। ছায়াটা ধীরে ধীরে নিজের কাপড় সরালো। ভিতরের অর্ধেক পচা, অর্ধেক কঙ্কাল মুখ, চোখ দুটো আগুনের মতো লাল। সে বলল, আমাদের লাশ গোপনে ফেলা হয়েছিল এখানে। শহরের অপরাধীরা বা মাফিয়ারা খুন করে শিকারীদের দেহ লুকিয়ে রেখে যেত এই ভাগাড়ের নিচে। আমরা সেই হারানো প্রাণ, যাদের কোনো দাফন হয়নি, কোনো প্রার্থনা হয়নি। আমরা চিৎকার করি, কান্না করি, কিন্তু কেউ শোনে না। একটা করুণ আর ভয়ঙ্কর চিৎকারে পুরো ভাগাড়টা কেঁপে উঠল। আবর্জনার স্তূপ থেকে একসাথে কয়েকটা ছায়া বেরিয়ে এলো। তাদের মধ্যে কারোর মাথাহীন, কারোর হাড়গোড় ভাঙা, কেউ বা আবার হাত না থাকা অবস্থায় হাঁটছে। তিনজন বন্ধু আর দাঁড়াতে পারল না, প্রাণপণে দৌড়ে গ্রামে ফিরে এলো। পিছনে কান্নার শব্দ, ভাঙা শরীরের আওয়াজ আর সেই ভয়ঙ্কর চিৎকার তাদের কানে বাজতে থাকলো। গ্রামে ফিরে এসে তারা হাঁপাতে হাঁপাতে পুরো ঘটনাটাই সবাইকে বলল। কিন্তু অনেকেই বিশ্বাস করলো না। অনেকে বলল, তোদের ভ্রম হয়েছে। পরদিন সকালে তিনজন বন্ধু আবার সাহস করে ভাগাড়ে গেল। তারা খুঁজতে লাগলো সেই জায়গাটা যেখানে রাতে ছায়াগুলো দাঁড়িয়েছিল। হঠাৎ তারা মাটির নিচ থেকে বেরিয়ে থাকা কিছু হাড়গোড় দেখতে পেল। একটা জায়গা অর্ধেক কঙ্কাল পড়ে আছে, মাথার খুলি অর্ধেক মাটির উপরে। এবার গ্রামবাসীরা ভয় পেয়ে গেল। পুলিশের খবর দেওয়া হলো। খনন কাজ শুরু হলো আর বেরিয়ে এলো আরও কয়েকটা কঙ্কাল। সত্যিটা প্রকাশ পেল। আসলেই এই ভাগাড়টা শুধু আবর্জনা ফেলার জায়গা নয়, খুনিদের লাশ ফেলারও গোপন আস্তানা ছিল।
পুলিশ লাশ উদ্ধার করে নিয়ে গেল, কিন্তু গ্রামবাসীরা জানত এই আত্মাগুলো শান্তি পায়নি, কারণ যাদের জীবন কেড়ে নেওয়া হয়েছিল তারা ন্যায় বিচার পায়নি। রাতের পর রাত আবার কান্নার আওয়াজ ভেসে আসত। লোকেরা বলতো, মাঝরাতে গেলেই দেখা যায় সেই ছায়াগুলো এখনও দাঁড়িয়ে আছে ভাগাড়ের উপরে।